ফ্রিজ ছাড়া কোরবানির মাংসটা যদি দুই তিন দিনের জন্য রাখতে চান অথবা কোরবানির মাংসটা যদি বাহিরের দেশে আপনজনের জন্য পাঠাতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আমি আপনাদের সাথে মাংসের কোয়াবের recipe শেয়ার করব। আগেকার দিনের মানুষ মাংসের শুটকি পরে থাকতো এটিকে, তো এখন আমি এটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণে সলিড মাংস, সাথে হালকা একটু চর্বি লেগে থাকবে ওরকম সাইজের মাংস নেবেন। আর মাংসের পিসটা একটু বড় সাইজের হতে হবে, koyab রান্নাতে একটু বড় পিসেই ব্যবহার করা হয়। তো এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আর দিয়ে দিচ্ছি দারচিনির পাউডার। দারচিনি পাউডার হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। একদম অল্প অল্প মশলা দিয়ে কিন্তু এই মাংসটাকে খুব ভালো মতো মাখিয়ে তারপর ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো আমি এটাকে খুবই ভালো মতো মেখে নিচ্ছি। এই মাখার প্রসেসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, খুব ভালো মতো এটাকে মেখে নিতে হবে। আর তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। হাতে বেশি সময় ছিল না, তার জন্য আমি এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছি। তবে আরও কিছুক্ষণ রাখলে কিন্তু মাংসের ভিতরে একদম মশলাগুলো খুব সুন্দর মতো প্রবেশ করে। তো এখন চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর তারপরে মাংসগুলো আমি ওই প্যানের মধ্যে দিয়ে দিব। আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে পানি। তো সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এখন দুই থেকে তিন মিনিট পর দেখুন খুব সুন্দর মতো কিন্তু জাল উঠতে শুরু করে দিয়েছে, আর পানিটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, আর মাংসটাও কিন্তু খুব সুন্দর মতো আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। তো এরকম করতে করতে যখন পানিটা একদম ভালো মতো শুকিয়ে গিয়েছে, তো তখনই আমি চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন শুকিয়ে যখন এরকম একদম মাখা মাখা অবস্থায় চলে আসবে, ওই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। তো এখন চুলায় আরেকটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল, আর তারপর আমাদের সিদ্ধ করে নেওয়া মাংসটা থেকে একটা একটা করে আমি মাংস এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই মাংসগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। ভাজাটা পছন্দ অনুযায়ী চাইলে ব্রাউন করেও ভাজতে পারেন, আবার চাইলে একটু কালো করেও চাইলে ভাজতে পারেন। তো চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে আমি সবগুলো মাংসের টুকরো এখানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর তারপর একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নিব। mangser qyab রান্নার recipe টি খুবই সহজ, তবে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। ফ্রিজ ছাড়া যারা এভাবে রেখে দিতে চান তারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন, আর যারা একটু টেস্ট করতে চান তারাও চাইলে ট্রাই করতে পারেন। খুবই মজার হয় এটা খেতে, একটু ক্রিস্পি হয় বাহিরের দিকটা আর ভিতরেরটা একদম জুসি হয়।
এগুলো যেহেতু একদম ভালো মতো সিদ্ধ করে নেওয়া, তো এগুলো ভাজতে কিন্তু খুব একটা সময় লাগবে না। চারপাশ থেকে যখন সুন্দর একটা কালার চলে আসবে, চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি তেলটা ছেঁকে। তো দেখতেই পারলেন মাংসের কোয়াবটি একদম রেডি। ভিডিওটি ছিল এ পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।